ফাইনালি আমার পিঠা বানানো কমপ্লিট। দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা গোলা, এটা তেল। আজকে আমদাসে পিঠা বানাইতেছি, এটাকে পোয়া পিঠা বলে, আমাদের দেশে আমদাসা বলে। দেখেন, ওয়াও। আমি বাহিরে আসার পর অনেকবার আমদাসে পিঠা বানাইছি, তো দেশে চলে যাব, এই জন্য হাজব্যান্ডকে আমদাসে পিঠা বানায় খাওয়াই থিয়ে যেতেছি, যাতে না বলতে পারে আমার বউ কিচ্ছু বানায় নাই। খাইতেছি এই যে চারটা বানাইছি, খাইছি, ওটা প্রথম খোলা। দেখেন, ওয়াও, সেরকম ফুলতেছে। কারা কারা আমদাসা বানাইতে পারেন কমেন্ট করে জানাবেন। এটা শুধু আটা আর গুড়ি হালকা মিক্স করছি। আটা দিয়ে আমার হাজব্যান্ড আমার অনেক ভালো লাগে, নরম নরম থাকে, আর গুড়িটা শক্ত শক্ত থাকে, তো এই জন্য ভালো লাগে না। দেখেন কি সুন্দর হয়ে গেছে। এই দেখেন, ওয়াও। এখন দিব, দেখেন ফুলতেছে। গ্যাসটা একদম লোতে দিছি, উল্টাই দিব, এই থাকে না কেন। এই পিঠটা কত সুন্দর হয়েছে। বেসিনের দান দেখায়, এই দেখেন বেসিনের পানি আঙ্কলিকটা টপ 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 করে পড়তেই থাকে। দেখেন। আর এই যে মুরগি ভাজবো, এই জন্য বরফ এখনো ছুটে নাই, না হালকা ছুটছে। তারে পিঠা বানানোর পরে মুরগি ভাজবো, এটা হয়ে গেছে।
কি কি খাবেন চলে আসেন আমাদের বাসায় পিঠা। আর কদিন পরেই বাংলাদেশে গিয়ে মায়ের হাতের পিঠা খাবো। আমার মা অনেক সুন্দর পিঠা বানাইতে পারে, আমি তো ফার্স্ট ফার্স্ট বানাইতেছি এই জন্য ওরকম ভালো হইতেছে না, কিন্তু আমার মার পিঠা বানানো অনেক ভালো। আর মায়ের হাতের রান্না এমনিতেই সুস্বাদু হয়। ফুলতেছে কেমনে। আর খেজুরের গুড় না না হলে পরে কালারটা সুন্দর আসতো। এগুলো ফালাই দিই। এই তো কতগুলো হয়ে গেছে, আর একটু জ্বালাগুলো আছে একটু, আর মনে হয় তিনটা হবে এরকম, তিন চারটা আর কি হবে, তারপর শেষ। এই এই দেখেন ফাইনালি আমার পিঠা বানানো কমপ্লিট। এই দেখেন কি ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। এই পিঠা বানানোর সময় আমার পা ব্যথা করছে দাঁড়ায় থেকে পিঠা বানানো, তাও ফাইনালি অনেক সুন্দর হয়েছে দেখেন। আর এই ছোট ছোট এইগুলো আমার অনেক ভালো লাগে। দেখেন এইগুলা ছোট পোয়া পিঠা, তাহলে চলে আসেন ইয়াম্মি ইয়াম্মি পিঠা।
পিঠার নাম কি? ইয়ামি ইয়ামি
পোয়া ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে এটা বলছি।
পোয়া।
এটা তোমাকে ওই জায়গায় কি পিঠা হলে? পোয়া পিঠা না আমদাসা কও? হুম, আর ইউটিউবে আমি দেখলাম পোয়া পোয়া লেখা, আমদাসাও লেখা অনেকটা, তারপরে তেলের পিঠা কয়।
পোয়া পিঠা।
হুম, তেলের পিঠা অনেকে বলে। কি সুন্দর।
তো এখন আমরা খাবো।
এখানে আমার হাজব্যান্ড ফাজলামো করতেছে।
দেখেন এদিকে।
হুম।
ওয়াও, কাঁচা না?
ইয়াম্মি ইয়াম্মি পিঠা।
আমার এত সুন্দর পিঠা দেখে যার খাইতে মন চাইছে সে বানিয়ে তারপরে খাইেন, দেখবেন অনেক মজা লাগে। আর মনে করে আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট টাইমে ভিডিও নিয়ে আসবো নতুন একটি। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। Bye bye.